বারবার একই প্রশ্ন করা কি কোনো মানসিক সমস্যা? এই বিষয় নিয়ে কথা বলবো। আমি Raju Akon, কাউন্সেলিং সাইকোলজিস্ট। খুবই গুরুত্বপূর্ণ। আপনারা OCD র কথা শুনেছেন, obsessive compulsive disorder. এই রোগটার ভিতরে এটাকে একটা চিন্তা রোগ বলা হয়। এখানে বিভিন্ন রকমের মানসিক রোগের যে লক্ষণগুলো থাকে, যেমন অনেক ক্ষেত্রে যার ভিতরে OCD আছে তার ভিতরে কিন্তু anxiety ও থাকে। তাহলে পুরো বিষয়টি দেখতে হবে বিস্তারিত জানার জন্য এবং কিভাবে এখান থেকে মুক্ত হতে পারবেন সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। এখন কেন মানুষের এই একই প্রশ্ন করার প্রবণতা আসে? আমরা OCD র কথা বললাম। OCD তে দেখা যায় অবসেশন এবং কম্পালশন থাকে, অর্থাৎ একই চিন্তা বারবার হয়, তখন মনে হয় একই কাজটা বারবার করি, আবার একই বিষয়টা নিয়ে বারবার রিঅ্যাসুরেন্স করি। এই যে রিঅ্যাসুরেন্স, এটাকে হলো বলা হয় যে মানসিক রোগের একটা ফিচার্স, হ্যাঁ, একটা ধরন। সো এই বিষয়টা যখন হয় তখন কিন্তু ওই লোকটা মনে করে কি যে হ্যাঁ, আমি কি আসলে কেমন আছি বা আমার এই বিষয়টা আমি কি আসলে ঠিকভাবে ভাবছি কিনা, তখন মানুষকে জিজ্ঞেস করে। তাহলে দেখেন এখানে anxiety এবং OCD দুটো জিনিসও থাকে। আর একটা যেটা হয় ডিমেনশিয়া, স্মৃতিভ্রংশ, হয়তোবা সে ভুলে যায়। এর পিছনে হয়তোবা এমনও কারণ থাকতে পারে যে তার anxiety বা ডিপ্রেশনের যে বিষয়গুলো সেগুলো অনেক পরিমাণ থাকছে। এখন স্মৃতিভ্রংশ বা আপনারা জানেন যে অ্যালজাইমার রোগের যারা আক্রান্ত তাদের ক্ষেত্রে কিন্তু এটা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় নিম্ন আত্মবিশ্বাসের কারণে, অর্থাৎ নিজেকে যেমন আমি চিনি না, ল্যাক অফ কনফিডেন্স, অন্যের সাথে কথা বলতে সমস্যাগুলো হচ্ছে, বিভিন্ন রকমের অনিশ্চয়তা, তার কারণে কিন্তু হতে পারে। আবার শিশুদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটি হয়, কারণ তারা অনেক কিছু একভাবে বুঝতে পারে না, তখন কি হয় বারবার প্রশ্ন করে জিনিসটা বোঝার চেষ্টা করে। অনেক সময় তাদের মেমোরি যে বিষয়টি সেটি হয়তোবা খুব ভালো কাজ করছে না দেখে তারা কিন্তু এই ধরনের বিষয়গুলো নিয়ে অনেক সময় বারবার চিন্তা করে বা বারবার বলে। এখন কখন এটিকে আপনার মানসিক সমস্যা বলবেন? এখন প্রথমে একটা জিনিস আমি বলতে চাচ্ছি, সেটা হলো আপনারা অনেক সময় কি হয় যে একটা লক্ষণ দেখে মনে করেন যে তার এই মানসিক রোগটা আছে, কিন্তু এটা কিন্তু কখনোই ঠিক না। যদি দেখেন যে প্রশ্নের উত্তর দেওয়ার পর তাৎক্ষণিক আবার প্রশ্ন করছে, আপনি বলেছেন কিন্তু সে শুনলো, বুঝলো, আবারও একই প্রশ্নটা করলেন, তখন মনে করবেন এটা একটা সমস্যা। তার ভিতরে যদি অস্থিরতা থাকে বা ভুলে যাওয়ার প্রবণতা থাকে অতিরিক্ত পরিমাণে, তাহলেও বুঝবেন যে তার এই সমস্যা। যদি মনে করেন তার বিষয় ভিতরে আত্মবিশ্বাসের ঘাটতি আছে অথবা সিদ্ধান্তহীনতায় ভুগছে, হয়তো বাজারে গেলেন, মার্কেটে গেলেন, বারবার এটা কিনবো না ওটা কিনবো, বাসাতে আসার পর এটা করবো কি ওটা করবো না, এই ধরনের চিন্তাভাবনা থাকলে তাহলে মনে করবেন তার হয়তোবা এটা মানসিক সমস্যার প্রবণতা তৈরি হয়েছে। অনেক সময় নিজের প্রশ্ন করার প্রবণতা নিজে বুঝতে পারছে না, সে যে আপনি বারবার সে প্রশ্ন করছে সেটা সে বুঝতে পারছে না, কিন্তু সে কিন্তু করে যাচ্ছে। এটাও কিন্তু একটা অন্যতম লক্ষণ। এরপর দেখা যায় যে এটি আপনার বা আপনার দৈনন্দিন জীবনে যদি নিজের জন্য অথবা অন্যের জন্য বিরক্ত বা বিভিন্ন রকম সমস্যা তৈরি করে, তাহলে বুঝতে পারবেন এটা একটা মানসিক সমস্যা হিসেবে আসতে পারে। তাহলে কি করণীয়?
প্রথম এবং প্রধান এই কাজটার ক্ষেত্রে আমরা বলি, এটা যেহেতু একটা ফিচার্স হিসেবে আসতে পারে, আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ অথবা সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন এবং বিষয়টি নিয়ে কথা বলবেন। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, প্রশ্ন যেগুলো করেন তার প্যাটার্নটা কীরকম, কখন কি নিয়ে কতবার করেছেন সেটাও একটু আপনি ভাববেন। এরপর উদ্বেগ যদি আপনার থাকে, আপনার anxiety বা স্ট্রেস থাকে, সেক্ষেত্রে রিল্যাক্সেশন এক্সারসাইজের যে ব্যায়ামগুলো সেগুলো নিয়মিত করতে হবে, মেডিটেশনটা করতে হবে। অতিরিক্ত পরিমাণে চিন্তা করব না, আমি যখন যে কাজটা করব সেটাই করব, যেটাকে আমরা বলি বিইং প্রেজেন্ট, অর্থাৎ বর্তমানে থাকার প্র্যাকটিস। এটা আপনি রেগুলারলি করলে দেখবেন যে আপনার অনেক কিছু আপনি খুব সহজে সুন্দরভাবে বুঝতে পারছেন। এরপর যেটা হয়, পরিবারের সদস্যদের সহানুভূতিশীলতা খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনি আশা করতে পারেন, তাদের কাছে বলতে পারেন যে আমার এই সমস্যার কারণে আমি এইভাবে করি, এবং প্রয়োজনে আপনি অবশ্যই কাউন্সিলিং বা সাইকোথেরাপি নিতে একদমই ভুলবেন না, কারণ এটা একটা লক্ষণ হতে পারে, কিন্তু এই লক্ষণ থেকে আরও বড় বড় যে লক্ষণগুলো সেগুলো কিন্তু আপনার ভিতরে চলে আসতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, অপেক্ষা করব আমরা আপনার জন্য। ধন্যবাদ।